সোমবার উমাকান্ত একাডেমিতে স্ট্রং রুম এবং কাউন্টিং হলের পরিকাঠামোগত দিকগুলো খতিয়ে দেখতে আধিকারিকদের সঙ্গে নিয়ে যান পশ্চিম জেলার জেলাশাসক তথা পশ্চিম জেলার নির্বাচনী আধিকারিক ডক্টর বিশাল কুমার যাদব। তিনি কথা বলেন উমাকান্ত একাডেমির অধ্যক্ষের সঙ্গে। তিনি রুমগুলো ঘুরে দেখেন। সার্বিক পরিদর্শন শেষে তিনি জানিয়েছেন, এখানে মোট পনেরোটি স্ট্রং রুম হচ্ছে আর উমাকান্ত একাডেমির নতুন ভবনে হচ্ছে একটি কাউন্টিং হল। উমাকান্ত একাডেমির অধ্যক্ষের সঙ্গে কথা বলে জানা গেছে, পরীক্ষা এখনো শেষ হয়নি, খুব শীঘ্রই পরীক্ষা শেষ হয়ে যাবে। আগামী দিন কয়েকের মধ্যে স্ট্রং রুমগুলোতে চলে আসবে ইভিএম। ইভিএম অর্থাৎ ইলেকট্রনিক ভোটিং মেশিনগুলো এখানে চলে আসছে। উমাকান্ত একাডেমি স্ট্রং রুমের দায়িত্বে চলে যাবে কেন্দ্রীয় বাহিনীর হাতে।
जैसे आपको पता है कि उन्नीस अप्रैल को इलेक्शन है, तो उसकी तैयारियों के लिए अभी हम लोग स्ट्रांग रूम में जो भी काम है उसको देखने आए थे और स्कूल अथॉरिटी से बात करके हम कोशिश कर रहे हैं कि जल्दी से जल्दी जो भी तैयारियां हैं स्ट्रांग रूम से रिलेटेड, काउंटिंग हॉल से रिलेटेड, वो ख़त्म की जाए। इस दौरान उन्होंने भी अपनी कुछ समस्याएं बताई, जैसे स्कूल में एग्ज़ाम है, तो अकॉर्डिंगली हम सभी चीज़ों को ध्यान में रखते हुए इन कार्रवाइयों को कंप्लीट कर रहे हैं।
सर, इस बार स्ट्रांग रूम में सीसी कैमरा और लगभग कुछ कुछ क्या क्या रहेगा सर?
इस बार स्ट्रांग रूम में जो भी सिक्योरिटी रिलेटेड पैरामीटर्स हैं, जैसे सी ए पी एफ की तैनाती होगी, सी सी टी वी कैमरास होंगे। सी सी टी वी कैमरास का जो आ, वो है प्रोसेस है, वो ऑलरेडी शुरू हो चुका है। जिस दिन हमारे ई वी एम यहाँ शिफ्ट होंगे, वहाँ उस समय तक सारी तैयारियाँ जो भी सिक्योरिटी रिलेटेड हैं वो कंप्लीट कर दी जाएंगी।
এদিকে সোমবার সন্ধ্যায় সদর মহকুমা শাসকের কার্যালয় থেকে নির্বাচনী আচরণবিধি সংক্রান্ত সতর্ক বার্তা মাইকিং এর মাধ্যমে প্রচার করার জন্য একটি গাড়ি বের হয়। সতর্কবার্তা প্রচার করার মধ্য দিয়ে এই গাড়িটি শহরের বিভিন্ন প্রান্ত পরিক্রমা করে জনসাধারণকে সচেতন করতে। ভারতীয় সংবিধানের একশো একাত্তর নম্বরের বি ধারা অনুযায়ী কোনো ভোটদাতা উৎকোচ গ্রহণ করলে কি ধরনের শাস্তি হতে পারে এবং একশো একাত্তর নম্বরের সি ধারা অনুযায়ী কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে ভয়ভীতি প্রদর্শন কিংবা আঘাত করলে কি ধরনের শাস্তি হতে পারে, এই বিষয়টিও এদিন প্রচার করা হয়।
ঘোষণা এতের দ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ভারতীয় দণ্ডবিধির একশো একাত্তর বি ধারা অনুসারে নির্বাচনী বিধি চলাকালীন সময়ে উৎকোচ অথবা পারিতোষিক প্রদান করে কোনো ব্যক্তির ভোটাধিকারকে প্রভাবিত করা দণ্ডনীয় অপরাধ, যার জন্য এক বছরের জন্য জেল ও জরিমানা উভয়ই হতে পারে। ভারতীয় দণ্ডবিধির একশো একাত্তর সি ধারা অনুসারে কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থী অথবা ব্যক্তির প্রতি ভীতি প্রদর্শন কিংবা কোনোভাবে ভাবে আঘাত প্রদান করা একটি শাস্তিযোগ্য অপরাধ, যার পরিণতিতে এক বছরের জেল, জরিমানা উভয়ই হতে পারে। এর জন্য ফ্লাইং স্কোয়াড এ ধরনের উৎকোচদাতা এবং গ্রহীতা উভয়ের ক্ষেত্রে কেস রেজিস্টার করে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে। সকল নাগরিকদের উৎকোচ গ্রহণ থেকে বিরত থাকার জন্য এবং এ ধরনের তথ্য জানা থাকলে কিংবা ভোটারদের প্রতি হুমকি ঘটনা ইত্যাদি জানা থাকলে seven six two eight nine zero six zero five eight নম্বরে জানানোর জন্য অনুরোধ করা হচ্ছে। এই ফোন নম্বরটি দিবারাত্র এ ধরনের অভিযোগ গ্রহণের জন্য খোলা থাকবে। ধন্যবাদ আনতে সদর মহকুমা শাসক, AGARTALA, পশ্চিম ত্রিপুরা।
পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের নির্বাচন এবং সাত রামনগর বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনকে কেন্দ্র করে পশ্চিম জেলার বিভিন্ন প্রান্তে ইতিমধ্যে পেট্রোলিং শুরু হয়ে গেছে কেন্দ্রীয় বাহিনী এবং রাজ্যের পুলিশ প্রশাসন দিয়ে। Syandan TV.